জীবনে স্বপ্ন দেখার জন্য বিদেশে আইছিলাম, স্বপ্ন পূরণ হচ্ছে, দেহ থাকছে না, যে শরীর থাকছে না, হয়তো বাসার হায়াত থেকে পঞ্চাশ বছর থাকবে তখন দশ বছর। কেননা এখানে মনে করো যে দুঃখ, দুঃখ ভরা মন এইখানে। আসলে একটা মানুষের মনে অশান্তি থাকলে তার স্টক করার চিন্তা ভাবনা থাকে বেশি। একটা মানুষের মনে যদি চিন্তা থাকে যে আমার মনে এমন চিন্তা আছে, জীবনে একটা কথা বললো, বিদেশে আমার মতে না আসাটাই পারফেক্ট। কেননা দেশে করি খালি অনেক শান্তি, অনেক শান্তি। কারণ দেখবেন একটা জিনিস যে দশ বছর বিদেশ করবেন, বিশ বছর বয়সে আসবেন, দশ পনেরো বছর বয়স করবেন, তিরিশ পঁয়ত্রিশ বছর বয়স হবে, লাইফ শেষ। চল্লিশ পঞ্চাশ বছর বাঁচবেন, দশ পনেরো বছর সংসার করবেন, হ্যাঁ শেষ। সুখ যেটুকু সময় আপনি সুখ পাবেন বিশ বছর থেকে পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত, যেটুকু সুখ না হয় আপনার সুখের সময়, সেই সময়টুকু আমি মনে করেন যে বিদেশের মাটিতে কাটাচ্ছি। <laughs> দুঃখ, দুঃখ কি আর এমনি এমনি আসে ভাই? দুঃখ মনে করেন যে বোম পূরণ করতে পারছি না, কেউ নেই। ডিউটিতে আসি সকালবেলায়, এখনো দেখো রাত কয়টা বাজে, নয়টা বাজে, এখনো ডিউটি করছি। এখন রুমে যাবো, খাওয়া দাওয়া করবো, আবার সকালে ডিউটিতে যাবো। জীবন শেষ। দিন শেষে দেখবা, মাস শেষে দেখবা নিজের কাছে টাকা থাকবে না, নিজের কাছে কোনো কিছু থাকবে না। ইনকাম করবা, জমি কিনবা, ঘর বানাবা, বাড়ি গাড়ি করবা, যখন দেশে যাবা তোমার কাছে আর টাকা থাকবে না, সে আবার জন দেখাইতে হবে। তার থেকে আমি দেশে যেই জন দিয়েই খাবো, ঘর ভাড়া থাকবো, সেই মরিয়ে যেতে হবে, সেই সব কিছু ফেলানি থাকবে, কেউ আসবে না ভাই। একদিন দুদিন দোয়া করবে, অমুক ছেলেটা মরি গেছে, অমুক হয়েছে। এই দুদিনের দুনিয়া ভাই। আমি মনে করি যাদের অর্থ সম্পদ বেশি আছে তাদের সুখ কম। আমি একটা জিনিস দেখলাম যে এই বিদেশের মাটিতে এসে অনেক কিছু করতেছি, কিন্তু যে সুখ যে জিনিসটা না, সেই জিনিসটা পাচ্ছি না। হ্যাঁ হচ্ছে, সব কিছু হচ্ছে, বাড়ি হচ্ছে, জমি হচ্ছে, গাড়ি হচ্ছে, হচ্ছে, কিন্তু সুখ জিনিসটা পাচ্ছি নি। আর যখন সুখ জিনিসটা পাবো সেখন কোনো দরকারের না। এজন্যই মনে করো যে দুনিয়াটা দুদিনে, দুনিয়া দুনিয়া যদি সুখের জায়গা হইতো তাহলে আল্লাহ জান্নাত বানাইতো না।
ঠিক আছে। তা দুনিয়া মনে করো যে কষ্ট করতে হবে, কষ্ট না করলে কেষ্ট মিলবে না। আর কেষ্ট মিলতে গেলে মনে করো দেহ থাকবে না, সবাই ছেড়ে চলে যাবে, কেউ থাকবে কেউ থাকবে না আপনার জীবনে। জীবনটা এমন, দিন শেষে মনে করো নিজেই শূন্য, নিজের কিছু নেই, নিজেই অবহেলার পাত্রী, সবার কাছে অপমান অবহেলা, টাকা দে পয়সা দে সবার মন জোগাইয়ে মনে করো যে লাস্টের দিনে নিজেই থাকলাম না, সবার কাছে মনে করো অবহেলা। এটা হচ্ছে দুনিয়া ভাই। <laughs>